নমস্কার, পাকশালায় আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করে নেব আমের টকঝাল মশলা আচার। একেবারে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটি আপনারা বানিয়ে ফেলতে পারেন এবং সংরক্ষণ করে রাখতে পারেন টানা 2 বছর পর্যন্ত। এটি ভাত, রুটি বা মুড়ির সাথে একেবারে অসাধারণ খেতে লাগে। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই লাগছে 2 কেজি আম। আমগুলোকে পরিষ্কার জলে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে গায়ের জলটা শুকিয়ে নিতে হবে। তার জন্য রোদে 2 থেকে 3 ঘন্টা রেখে দিলেই হবে। এরপর একটি পরিষ্কার কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিয়ে আমগুলোকে খোসা সহ কাটতে হবে। প্রথমে লম্বালম্বি অর্ধেক করে কেটে নিতে হবে। তারপর প্রতিটি অর্ধেক টুকরোকে আবারও লম্বালম্বি ও পাশাপাশি করে কাটতে হবে। কাটার পর আমগুলোকে আর ধোয়ার প্রয়োজন নেই। এখানে আমগুলোকে একবারই ধোয়া হবে, তা হলো কাটার আগে। এইভাবে সমস্ত আম কাটা হয়ে গেলে 150 গ্রাম নুন ও 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে, যাতে সবগুলো আমের টুকরোর গায়ে সমানভাবে নুন এবং হলুদ মিশে যেতে পারে। এইভাবে একদিন ঢাকা দিয়ে রেখে দিতে হবে। রোদে দেওয়ার প্রয়োজন নেই, ঘরের কোনো এক জায়গায় এটিকে ঢাকা দিয়ে রাখতে হবে। একদিন পর আমগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিতে হবে এবং এই সময় আপনারা দেখতে পাবেন আমের ভিতর থেকে অনেক জল বেরিয়ে এসেছে। আপনারা দেখেছেন আম কাটার পর আর ধোয়া হয়নি, তা সত্ত্বেও এতটা পরিমাণ জল বেরিয়ে এসেছে। এই জল আসলে আমের মধ্যেই ছিল। প্রত্যেক ফলের মধ্যেই কম বেশি জল থাকে। তবে যাই হোক, জল যত বেরিয়ে যাবে আচার তত টেকসই হবে। এরপর আমগুলোকে একটু রোদে দিয়ে নিতে হবে, আমের গায়ে যে জল জল ভাব রয়েছে সেটা শুকিয়ে নেওয়ার জন্য। ততক্ষণে তৈরি করে নিতে হবে প্রয়োজনীয় মশলা। তার জন্য লাগবে 8 থেকে 10টি তেজপাতা ও শুকনো লঙ্কা, একটি চা চামচের 3 চামচ মৌরি, 3 চামচ জিরে, 1 চামচ মেথি, 1 চামচ জোয়ান, 3 চামচ কালো ও সাদা সর্ষে ও 2 চামচ পাঁচ ফোড়ন। এরপর শুকনো কড়াইতে একে একে মশলাগুলোকে ভেজে নিতে হবে। প্রথমে জিরে, তারপর মৌরি, এরপর কালো ও সাদা সর্ষে এবং মেথি। অবশেষে গ্যাসের ফ্লেম অফ করে ওই গরম কড়াইতেই জোয়ান দিয়ে হালকা নাড়াচাড়া করে গরম করে নিতে হবে। এরপর মশলাগুলো একটু ঠান্ডা হলে তা গুঁড়ো করে নিতে হবে। এরপর কড়াইতে 150 গ্রাম সর্ষের তেল দিতে হবে। তেল ভালোভাবে গরম হলে তার মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা এবং ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নেওয়া তেজপাতা দিতে হবে।
পাঁচ ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে থেকে শুকনো লঙ্কাগুলোকে তুলে নিয়ে আমগুলোকে দিতে হবে, কারণ আমের সাথে শুকনো লঙ্কাগুলি নাড়ার সময় তা ভেঙে যেতে পারে এবং সব শুকনো লঙ্কাগুলো ভেঙে গেলে অনেক বেশি ঝাল হতে পারে। আমে নুন দেওয়া আছে, তাই স্বাদ মতো নুন দেবেন। এখানে 2 চামচ নুন ব্যবহার করা হলো এবং সাথে 2 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এরপর সব কিছুকে 15 থেকে 20 মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে ভালোভাবে কষাতে হবে। 90% মতো সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে অ্যাড করতে হবে 2 চামচ ভাজা মশলা এবং ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো। এরপর তেল ছাড়তে শুরু করলে গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে একটি কাঁচের জারে ভরে নিলেই তৈরি হয়ে যাবে টক ঝাল আমের মশলা আচার। একেবারে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচার আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন টানা 2 বছর পর্যন্ত। রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে একবার করবেন এবং জানাবেন কেমন লাগলো। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।